আমাদের জীবনের সবচেয়ে বড় কষ্টগুলো আসে দূরের মানুষের কাছ থেকে নয়, এসে যায় আমাদের চারপাশের সবচেয়ে কাছের মানুষের কাছ থেকে। কারণ আমরা যাদের কাছে ভালোবাসার যত্ন আশা করি, যখন সেই মানুষগুলো আমাদের অবহেলা করে তখন মনের ভেতরটা ভেঙে যায়। কখনো কি এমন হয়েছে আপনি কারো ফোন কলের জন্য ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করছেন, কিন্তু ফোনটা আসছে না? বারবার ফোন হাতে নিয়ে দেখছেন কেউ মেসেজ করেছে কিনা, কিন্তু নেই। অপেক্ষা নিজেই এক ধরনের যন্ত্রণা, বিশেষ করে সেই অপেক্ষা কাছের মানুষের জন্য হয়, কারণ আপনার মনে তখন শুধু একটাই প্রশ্ন, আমি কি এতটুকু গুরুত্ব পেলাম না? অবহেলা সবসময় বড় আকারে আসে না, এটা আসে প্রতিদিনের জন্য ছোট ছোট মুহূর্তে। আপনার কথা বলায় তারা মনোযোগ দেয় না, আপনার পাঠানো মেসেজ পড়ে উত্তর দেয় না, আপনার হাসিকে তারা গুরুত্ব দেয় না, আপনার দুঃখকে তারা হালকা করে উড়িয়ে দেয়। এইভাবেই আস্তে আস্তে মন ভাঙতে শুরু করে। ছোট ছোট অবহেলার পাহাড় জমে গিয়ে তৈরি হয় এক বিশাল শূন্যতা। কিছু কষ্ট আছে যেগুলো কাউকে বলা যায় না, কারণ যাকে বলবো সেই তো নিজেই কষ্টের আসল কারণ। কাউকে বোঝাতে পারি না প্রতিদিন অবহেলিত হওয়ার যন্ত্রণা কেমন, কিভাবে অল্প অল্প করে ভেতরটা ভেঙে পড়ে, কেমন করে চোখের জল শুকিয়ে শুকিয়ে অভ্যাসে পরিণত হয়। অবহেলা হলো ভালোবাসার সবচেয়ে বড় শত্রু। যেখানে অবহেলা শুরু হয় সেখানে ভালোবাসা ধীরে ধীরে মরে যায়। এক সময় যাদের সাথে ঘন্টার পর ঘন্টা কথা বলতাম, আজ তারা আপনার সাথে পাঁচ মিনিটও কাটাতে চায় না। যেখানে আগে ছিল হাসি, আনন্দ, খুনসুটি, আজ সেখানে কেবল নীরবতা আর শূন্যতা। কিছু কান্না আছে যেগুলো কাউকে দেখানো যায় না, কিছু ব্যথা আছে যেগুলো মুখে বলা যায় না, শুধু হৃদয় জানে। রাতের নীরবতায় বালিশ ভিজে যায়। এই কান্না আসে শুধু একটাই কারণে, কাছের মানুষের অবহেলা থেকে। একটা সময় আসে যখন আমরা ভাবি, আমি কি সত্যি এতটা অপ্রয়োজনীয়? সেই মুহূর্তে মনের ভিতরে আত্মসম্মানের যুদ্ধ শুরু হয়, কারণ মানুষ ভালোবাসা চাইবে, এটাই স্বাভাবিক। কিন্তু ভালোবাসা ভিক্ষা করে নেওয়া যায় না। অবহেলা যত কাছের মানুষ থেকেই আসুক, আমাদের আত্মসম্মানকে ছোট করা যাবে না। জীবনের সব থেকে বড় শিক্ষা হলো, যারা আপনাকে অবহেলা করে তাদের পিছনে কখনোই ছুটবেন না, কারণ ভালোবাসা, যত্ন, সম্মান এইসব আদায় করে নিতে হয় না, এগুলো পাওয়া যায়। যদি না পান তাহলে বুঝে নিন এটা আপনার যোগ্যতার ঘাটতি নয়, এটা তাদের সীমাবদ্ধতা। নিজেকে ভালোবাসুন, নিজের স্বপ্নকে গুরুত্ব দিন। যারা আপনাকে গুরুত্ব দেয় তাদের কাছে থাকুন, আর যারা অবহেলা করে তাদের থেকে দূরে সরে আসুন। অবহেলা আপনাকে কষ্ট দিবে, কিন্তু একই সাথে শেখাবে নিজেকে কখনো ছোট করবেন না। আপনি ভালোবাসার যোগ্য, আপনি সম্মানের যোগ্য। যদি কাছের মানুষ সেটা না বোঝে, একদিন কেউ না কেউ আসবে যে আপনাকে আপনার আসল মূল্য আসল মূল্য দেবে। তাই হতাশ হবেন না, কাঁদতে ইচ্ছা করলে কাঁদুন, কিন্তু ভেঙে পড়বেন না, কারণ অবহেলা শেষ নয়, এটাই আপনার নতুন শুরু। যদি আজ আপনি অবহেলার শিকার হন, তাহলে মনে রাখবেন এটা আপনার অমূল্যতার প্রমাণ নয়, বরং প্রমাণ যে আপনি সত্যিকারের মূল্য বোঝার মতো মানুষ এখনও আপনার জীবনে আসেনি। একদিন এমন মানুষ আসবেই যারা আপনাকে অবহেলা নয়, বরং ভালোবাসা আর সম্মান দিয়ে ঘিরে রাখবে। ততদিন পর্যন্ত নিজেকে ভালোবাসুন, নিজেকে মূল্য দিন, কারণ আপনি অনন্য, আপনি অমূল্য। যদি ভিডিওটির কথাগুলো আপনার হৃদয় ছুঁয়ে যায় তাহলে লাইক দিন, কমেন্ট করুন এবং আপনার অনুভূতি জানিয়ে যান। আমাদের চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, কারণ আমরা প্রতিদিন আপনার জীবনের গল্প নিয়েই কথা বলি। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।